প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম এবং মহান বিজয় দিবসের শুভেচ্ছা। দুঃখের সাথে বলতে হয়, আজ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ও সর্বাধিনায়ক বঙ্গবন্ধু জেনারেল আতাউল গনি ওসমানী বলেছিলেন সেই 16 ডিসেম্বরে ঢাকায় ফিরে যে এই গণহত্যার বিচার যেন হয়। কিন্তু এই ভারতীয় রসরা, যে আওয়ামী লীগের একটা ব্যক্তি কোনো যুদ্ধ করেনি, যে মুজিববাদ কোনো যুদ্ধ করেনি, বরং বাংলাদেশের যে প্রবাসে বাংলাদেশ সরকার ছিল তাজউদ্দিন সাহেবের, তার বিরুদ্ধে কাজ করেছিল। 41 জনের মতো এ তোফাইল টোফাইলরা সিগনেচার করে পাঠিয়েছিল শেখ মনিরা, যে তারা কোনো সরকার দেখতে চায় না, তারা রিভলিউশন করতে চায়। অথচ মুক্তিযুদ্ধ করেনি, ভারতের পক্ষে ভারতের ইনসার্জেন্টদের বিরুদ্ধে যুদ্ধ করেছে চিটাগং হিল ট্র্যাক্টসে। এই হলো সেই গুন্ডা মুজিবকে 1972 সনের 10 ডিসেম্বর পাকিস্তান থেকে ফিরিয়ে এনে আমাদের সে মহান মুক্তিযুদ্ধকে হাইজ্যাক করে তাকে বসিয়েছিল এই ভারতীয় রসরা। এবং সে গুন্ডা মুজিব ভারতীয় রসের কূটচালে সে গণহত্যাকারীদের বিচার করতে ব্যর্থ হয়। আজও একই অবস্থা ঘটছে। এই র্যাট ওয়াকার, আসিফ নজরুল আর এই যে ছাত্রলীগের খুন, গুণ, খুন, ধর্ষণকারী হোতারা, যে লুটপাটের হোতারা, শেখ হাসিনার আমলে যে ছাত্রলীগের নৃশংস অত্যাচার, সে অত্যাচারে ছাত্রলীগের সেই 6 জন আপনার টোকাইদেরকে দিয়ে আজকে আমরা তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে পাচ্ছি। এরা সব ভারতীয় রসের লোক। এবং সেই গণহত্যা যে হয়েছে 5 আগস্টের আগে পরে, সে গণহত্যার বিচারের কোনো খবর নেই। এর কারণ জানেন? ভারতীয় রসরা সবসময় বাংলাদেশকে একটা বিভাজনের দিকে রেখে দেয় এবং গণহত্যাকারীদের টিকিয়ে রেখে, যাতে করে দেশটা রাজনৈতিকভাবে স্থিতিশীল না হতে পারে, সবসময় একটা ঝামেলার মধ্যে থাকে। আর তারা শোষণ করতে থাকে সব দিক দিয়ে, অর্থনৈতিক, রাজনৈতিক এবং আমাদের প্রাকৃতিক সম্পদ সবই লুটপাট করতে থাকে এই ভারতীয় রসরা। আপনারা ভেবে দেখুন, এই যে কি মিস্ত্রি না ফিস্ত্রি আসছে, ভারতীয় সচিব, পররাষ্ট্র সচিব, সে দেখা করেছে, তার তো ঢোকারই কথা না। ভারত যে অন্যায় করেছে, যে এই স্বৈরশাসক মাদার অব মাফিয়া শেখ হাসিনাকে বা বাংলার মানুষ উৎখাত করেছে, অথচ তাকে তুলে নিয়ে যে সেই স্বৈরশাসককে তারা প্রোটেকশন দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, ওই একই কারণে বাংলাদেশকে অস্থিতিশীল রাখার জন্য। তাই আমরা যে সরকারকে দেখতে পাচ্ছি, ছাত্রলীগের ধর্ষণকারী সেই হোতারা এবং ভারতীয় রডসের যে দালাল এজেন্ট আসিফ নজরুল এবং র্যাট ওয়াকার, এই গোষ্ঠীটাকে উৎখাত করতে হবে অতি সত্বর। আমি খুশি হয়েছি যে আজকে সবাই বলতে শুরু করেছে যে ৭১ সনে আমাদের যেভাবে স্বাধীনতা হাইজ্যাক হয়েছিল, ঠিক একইভাবে ৫ই আগস্টও হাইজ্যাক হয়েছে। এমনকি জামাতের নেতাকে বলতে শুনেছি, হাসিনাকে আজকে বলছে mother of mafia. Very good, বলতে হবে। এই মাদার অফ মাফিয়া আপনারা আগে বলেননি, গণঅভ্যুত্থানের কথা আগে বলেননি, ৫ই আগস্টের আগে সমন্বয়কের কথা বলেনি। আমি শুধু মুখে বলিনি, আমার দেশমুক্তি বিপ্লবের মঞ্চ থেকে আমরা লিখিতভাবে ঘোষণা দিয়েছি। লিখিত ম্যান্ডেট হলো সবকিছুর মালিক। এই গণ অভ্যুত্থান হয়েছিল, ভারতীয় রসরা সেটা হাইজ্যাক করেছে, এখনো তারা চেষ্টা করছে আমাদেরকে অস্থিতিশীল রাখতে। প্রিয় দেশবাসী, তা এবার আর হতে দেওয়া হবে না, কারণ যা ঘটাচ্ছেন মহান আল্লাহ তাআলা ঘটাচ্ছেন। এখন শয়তানদের পতনের যুগ, শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে ইনশাআল্লাহ। আপনারা ইমান শক্তিশালী করুন, মমিন হন, আল্লাহ আমাদের সাথে আছেন এবং থাকবেন। আমরা চূড়ান্তভাবে বাংলাদেশকে অতি সত্বর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। Thank you very much. বিজয় দিবসের আবারও শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।